Hello everyone, good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, বাজে বিকাল 5:30। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। সারাটা দুপুর ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে আর রাস্তাঘাট দেখো পুরোটাই ভিজে। বাড়ির সামনেতে ভুট্টা পুড়িয়ে বিক্রি করে, তো বিকালবেলাতে বাবু বেরিয়ে গিয়ে আমার আর মামামের জন্য দুটো ভুট্টা পুড়িয়ে নিয়ে এসেছে, সেটাই ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। আর গরমের তাপটা না থাকলে আমার এই ছাদটা কিন্তু বেশ আরামদায়ক। বাবু আর আমি দুজনেই বসেছিলাম, মামাম ঘরে টিভি দেখছে আর ভুট্টা খাচ্ছে, আমি ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি আর এই দুজন মিলে বসে বসে একটু গল্প করছি। মুড়ির প্যাকেট, চানাচুরের প্যাকেট আর কিছু আম কিনে নিয়ে এসেছে, সেইগুলোই জায়গাটা জায়গায় গুছিয়ে তুলছি। জামা কাপড় টাপড় ছেড়ে সন্ধে টন্ধে লাগিয়ে দিয়ে এই রান্নাঘরে এলাম। আজকে ভুট্টা খেয়েছি বলে খুব একটা চা খেতে ইচ্ছা করছে না, যদিও তোমরা আমাকে কিন্তু অত নিয়ম করে চা খেতে দেখবে না, সকাল বিকাল যে কোনো সময়তেই চাটা আমি বানাই বা খাই একদম আমার মনের উপর নির্ভর করে। যেদিনকে মন হয় সেদিনকে বানাই, সেদিনকে খাই। আবার কোনো কোনো সময় ইচ্ছা হলে পরপর পরপর হয়তো কয়েকদিন সন্ধ্যাবেলাতে একটুখানি মুড়ি চানাচুর বাটি করে নিয়ে একটু চা বানিয়ে বসে বসে খাই আর টিভি দেখি। আবার কোনো কোনো সময় ইচ্ছা করে না, যখন ইচ্ছা হয় তখন খাই। আগে শীতকালেরটাতে সকালবেলার দিকে ঘুম থেকে ওঠার পরে মনে হতো একটু গরম গরম কিছু খেলে ভালো হতো। ওই লিকার চাটা, তার মধ্যে আরও কিছু এলাচ, আদা, তেজপাতা, একটু মৌরি সব কিছু দিয়ে ওই কাড়া বা লিকার চা ওই একরকমই হতো, তিনজনে খেতাম। জিনিসটা উপকারী তো বটেই। আর ওই শীতের সকালে এরকম গরম গরম চায়ের মতো ওই চায়ের আমেজটাই পেতাম, সেই কাড়া বা লিকার চা যাই বলো না কেন তার থেকে। রান্নাঘরে টুকটাক যা ছিল সেই কাজটুকুনি করে চলে এসেছি। অনেকগুলো জামা কাপড় ছিল, সেইগুলো ভাঁজ করে জায়গাটা জায়গায় তুলে দিলাম। বিছানাপত্র অগোছালো থাকলে পরে আমার একদমই ভালো লাগে না। ঘরটার মধ্যে এই খাটটাই তো বেশিরভাগ জায়গাটা নিয়ে থাকে, সে জায়গাটাই যদি অপরিষ্কার বা অগোছালো থাকে আমার যেন মনে হয় পুরো ঘরটাই নোংরা নোংরা।
ঘরটা গুছিয়ে নিলাম, মানে জামা কাপড়গুলো জায়গাটা জায়গায় ভাঁজ করে তুলে নিয়ে বিছানাপত্র তো ঠিক আগেই করে রেখেছিলাম। সব ঘরের কাজ কমপ্লিট করে আবারও চলে এসেছি রান্নাঘরে। তো তখন মুড়ি চানাচুরটা ঢেলে একটুখানি ময়দা মেখে রেখে দিয়ে গেছি। আমগুলো এবারে ভেজাবো জলে। বড় পাত্র আমার সেরকম কিছু নেই, এই যে ডেকচিটা দেখছো এইরকম দুটো ডেকচি আছে। তো একটা ডেকচির মধ্যে তো দুধ জাল দেওয়া রয়েছে, সেই জন্য এখানে যে ডেকচিটা আছে সেটার মধ্যে আম ভেজালাম আর একটা কড়াইয়ের মধ্যে আম ভেজালাম। বাকি যে আরেকটা প্যাকেট রয়েছে সেই প্যাকেটের আমগুলো ভেজাবার মতো তো আমার আর কোনো বড় পাত্র নেই, তাই ওই প্যাকেটটা ধরে কাউন্টার টপের ওপর থেকে সরিয়ে রাখলাম। ময়দা মেখেছি যে বড় বাটিতে, ওই বড় বাটিটা খালি হলে পরে ওইটাকে মেজে ঘষে পরিষ্কার করে নিয়ে তার মধ্যেই আমটা ভেজাবো। আজকে সিমুইয়ের পায়েস বানাবো। চুষির যে প্যাকেটটা তোমাদেরকে দেখিয়েছিলাম ওইটা দিয়ে 3 দিন, একটা প্যাকেটে আমার 3 দিন পায়েস হয়েছে। আর একটা প্যাকেট রয়েছে সেটা আবার পরে খুলবো, সেই জন্য মাঝখানে আজকে একটু সিমুইয়ের পায়েস বানাবো। রাত্রিবেলাতে বানাবো লুচি আর আলুর তরকারি। তো এইখানে দেখো ঘিয়ের মধ্যে সিমুইটাকে ভালো করে ভেজে নিলাম, আর দুধটা জাল দেওয়াই রয়েছে, সেই দুধটাকে গরমে বসিয়ে দিলাম। ফ্রিজে ছিল তো একটু আগেই বের করে রেখেছিলাম। এখন দুধটা আবার ফোটাতে বসিয়ে দিলাম, একটুখানি ঘন হবে, আর ওদিকে সিমুইগুলো ভেজে এর মধ্যে মিশিয়ে দেব। আজকে দুপুরবেলাতে সেরকম কিছু আর রান্না করিনি, ডিমের ঝোল বানিয়েছিলাম আর উচ্ছে ভাজা করেছিলাম। ওই রিং রিং করে উচ্ছে ভাজাটা আমি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখে দিই, আর খেতে বসার আগেই গরম গরম ভেজে দিই। তাতে কি হয়, জিনিসটা খুব মচমচে থাকে, আর গরম ভাতে ঘি দিয়ে ওরকম রিং রিং উচ্ছে ভাজা একটু মচমচে করে ভাজা হলে খেতে কিন্তু বেশ সুস্বাদু লাগে। আর ডিমের ঝোল বানিয়েছিলাম, তাই আজকে ভাবলাম রাত্রিবেলাতে একটু সিমুইয়ের পায়েস আর আলুর তরকারি লুচি বানাই। আলুটা সন্ধেবেলাতেই কেটে রেখেছিলাম, এখন মোটামুটি 8টা মতো বাজে। তো এইবারে রান্না বান্না শুরু করলাম। পাঁচ ফোড়ন দিয়ে বলো বা কালো জিরে ফোড়ন দিয়ে বলো, এরকমভাবে আলুর তরকারির সাথে লুচি কিন্তু বেশ সুন্দর লাগে। আর তার সাথে যদি একটুখানি পায়েস থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। লুচি জিনিসটা এমনই, তার সাথে আলুর তরকারি বা আলুর দম বলো, কিংবা হিং দিয়ে কাজু কিশমিশ নারকোল কুচি দিয়ে বানানো ছোলার ডাল বা ঘুগনি কিংবা মাংস, সব কিছুর সাথেই লুচি কিন্তু অপূর্ব লাগে। তো রান্নাঘরে রান্না করছি আর এত গরম লাগছে, মাঝে মধ্যে গিয়ে ছাদটাতে দাঁড়াচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমাদের এই মোড়ের মাথাতে ফুচকা বিক্রি হচ্ছে আর লোকের ঢল নেমেছে। এখানে সবাই এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খায় আর হই হুল্লোড় করে, আর আমি ছাদে বসে বসে দেখি। প্রত্যেক দিন তো রাত্রিবেলাতে রান্নাঘরে সেরকম কাজ থাকে না, আমি তো বেশিরভাগ দিনই তরকারিটা রাত্রে করেও রাখি, কোনো কোনো সময় যদি আটা মাখা বেশি থাকে রাত্রে রুটিটাও করে রেখে দিই, খাবার আগে একটুখানি গরম করে নিই। তো আজকে যেহেতু লুচি বানাবো সেই জন্য একেবারে রাত্রিবেলাতেই কাজটা সারছি।
মাঝখানে অনেকটা সময় চলে গেছে, এখন বেশ রাত হয়েছে। লুচিগুলোকে লেচি কেটে নিচ্ছি, মামামকে আগে খেতে দেবো, তারপরে আমি আর বাবু খাবো। বিপদ জিনিসটা কখনো বলে আসে না, জানো তো। মেয়েটা ঘরে বসে বসে টিভি দেখছিল আর পড়ছিল, আর আমি এদিকে রান্নাঘরে রান্নাবান্না করছি আর ছাদেই বসেছিলাম। বাইরেটাতে বেশ সুন্দর হাওয়া দিচ্ছিল। খাট থেকে নামতে গিয়ে পাটা এমনভাবে ফেলেছে, পাটা মচকে গেছে, আর পা ফেলে হাঁটতেই পারছে না একটা সাপোর্ট ছাড়া। আর এদিকে দেখো, সোমবার দিনকে ওর কলেজে একটা পরীক্ষা আছে, ওকে যেতেই লাগবে। তো এতটা দূর বাড়ি থেকে যাবে কি করে, পাটা যদি আজকে ফেলতে না পারে। চিনচিন করে পায়ের মধ্যে একটা ব্যথা হচ্ছে, বেশ অনেকক্ষণ ধরে বরফ লাগিয়েছি। তারপরে দেখলাম আর উপায় নেই, সোমবারে যখন ওকে যেতেই হবে, আর পায়ের ব্যথা তো এখনই লেগেছে, এই মুহূর্তে তো কমবে না। বলছে বরফ লাগালে তারপরে যেন আরও বেশি ব্যথা করছে। বরফের ঠান্ডা ভাবটা সহ্য করতে ব্যথা জায়গায় প্রথম প্রথম একটু তো কষ্ট হবেই। তো যাই হোক, তারপরে বাবুকে ফোন করলাম, করার পরে সব কিছু বলার পরে ও এদিক ওদিক ফোন করে খোঁজ পেল যে আমাদের স্টেশনের ওখানে একজন অর্থোপেডিক বসেন রাত্রিবেলায় 9টা থেকে, আর নাম লিখিয়েছে মাম্মামের রাত্রিবেলায় 11টার সময়। আর বাবু বলল যে আমি একেবারে মেয়েকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসে তারপরেই খাওয়া দাওয়া করব, আগে তুমি মেয়েকে খেতে দিয়ে দাও আর খাবারটা বানিয়ে রেখো, কারণ অত রাত্রিবেলাতে আর কিছু বানাতে লাগবে না। রুটি জিনিসটা এমনই, এবেলায় বানালাম ওবেলায় একটু গরম করে দিলাম, সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু লুচিটা গরম গরম ভেজে ফুলকো ফুলকো লুচি পাতে দিতে কিন্তু বেশ ভালো লাগে। আর যাকে যখন খেতে দেবো থালাটা বেশ সাজিয়ে গুছিয়ে দিলে আমার যেন মনটা খুব শান্তি লাগে। তো উপায় কিছু নেই, আগে যেটা দরকার সেটা তো আগে করতে হবে। মামামকে একটু পায়েস দিয়ে আর আলুর তরকারি দিয়ে একটা আম কেটে 4টে লুচি দিয়ে মামামকে দিলাম। ও তো খেতে চাইছে না, পাটার একটুখানি ব্যথা হচ্ছে। প্রথমে না না করলো, তারপরে আমি খাইয়ে দেওয়াতে তো আস্তে আস্তে খেয়ে নিল। তো সেই তো বিকালবেলা 5:30টার সময় একটা ভুট্টা খেয়েছে। আর ডাক্তার দেখিয়ে কখন আসবে, সারা রাত না খেয়ে থাকলে আমারও তো মনটা ভালো লাগে না, তাই না? সেই জন্য আমি জোর করে খাইয়ে দিলাম। তারপরে অনেক কষ্টে ওপর থেকে ওকে বাবু ধরে ধরে নিচে নামিয়ে এই যে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে। রাস্তাঘাট পুরো ফাঁকা, ফুচকার দোকান উঠে গেছে। এখন বাজে রাত্রি 10টা।
এখন রাত্রি 12টা বেজে 5 মিনিট। আমার রান্নাঘরটা আগেই পরিষ্কার করে যত যা বাসন ছিল সব ডিশওয়াশারে ভরে দিয়েছিলাম। শুধু আমার আর বাবুর এই খাওয়া থালা বাটিগুলো থাকবে, এটা রাত্রিবেলায় ডিশওয়াশারে ভরে ডিশওয়াশারটা চালিয়ে দেবো। মোটামুটি আজকের মতো কাজকর্ম শেষ। মামা আর বাবু কিছুক্ষণ আগেই ফিরেছে, তারপরে সব কিছু শুনলাম ডাক্তার কি বলেছে, তাই আমরা দুজনে খেতে বসেছি। আর আজকে মামাম ঘরে খাটেই শুয়েছে, রাত্রিবেলায় ওকে ওই ঘরে একা ছাড়লাম না, কারণ কোন সময় উঠে বাথরুমে যেতে গেলে যদি পায়ে ব্যথা ট্যাথা পায়, আর যে কোনো ব্যথা জায়গায় একটু রেস্টে থাকলে পরে ব্যথাটা কিন্তু আরও বেড়ে যায়। সেই কারণে ও ঘরে খাটে শুলো, আমি আর বাবু মাটিতে বিছানা করে শুয়েছিলাম। এটা পরের দিন সকালবেলাতে ঘুম থেকে উঠেছি, একটু দেরি হয়েই গেছে। তো উঠে বাসি কাজকর্মগুলো ঝটপট সেরে নিয়ে স্নান সেরে পুজো করে রান্নাঘরে চলে এসেছি। তো এসে কাউন্টার টপটা একবার মুছে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে নিজের জন্য এক গ্লাস গরম জল বানালাম। আজকে হচ্ছে শনিবারের সকাল, এখন বাজে সকাল 9:30 মতো। এখনও জলখাবার টাবার কিছু হয়নি। গতকালের আলুর তরকারি একটুখানি ছিল, সেটাই বের করে রেখেছি, গরম করব। আর একটু আটা মাখা আছে, ময়দা মাখাও রয়েছে, সেটা এখন আর বার করব না, সেটা দরকার হলে রাত্রিবেলায় বের করব। তো আলুর তরকারিটা গরম করে নিয়ে কয়েকটা রুটি বানিয়ে আজকে সকালের জলখাবারে আমরা তিনজনে খেয়ে নেব। তো এখন একটু নিজের জন্য আগে গরম জলটা বানাচ্ছি, একটু বসে খেয়ে নিই শান্তি করে। আর এই জল খেতে খেতেই চিন্তা করব এরপরে কি কাজ করব। তো বন্ধুরা, আজকের এই ভ্লগটা আমি তাহলে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভ্লগে। ততক্ষণের জন্য টাটা। তোমরা যে সকল আমার নতুন বন্ধু আছো আর এতক্ষণ আমার সাথে এই ভ্লগটি দেখলে, আমার এই ভ্লগের যদি কোথাও তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি এই কাজটি করে ফেলেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।